আরজিকরের ঘটনার রেশ কাটার আগেই কসবার ল কলেজে ধর্ষণের ঘটনায় তোলপাড় হয়েছে গোটা রাজ্য। এছাড়াও বিভিন্ন জেলা থেকে একাধিক ধর্ষণের ঘটনা উঠে এসেছে। তারই প্রতিবাদে বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার ডাকে গড়িয়া মোড় থেকে রানিকুঠি মোড় পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি হাতে মিছিলে হাঁটেন বিরোধী দলনেতা।
রেখেছে ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে রিজার্ভেশন দিবে বলে, এবং মমতা ব্যানার্জি এত অহংকারী, কালকে বিদ্যাসাগর মহোদয় তার নিজের গলা থেকে পরিয়েছে এবং আদিবাসী দিবস নয় আগস্ট আজকে পালন করেছে। এটা আদিবাসীদেরও অপমান। নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, আপনি পারবেন বিশ্বনবী দিবস তার দুদিন আগে পালন করতে? আপনি পারবেন রেড রোডে ঈদের একদিন আগে গিয়ে ঈদের নামাজে অংশগ্রহণ করতে? পারবেন না। তো আদিবাসীদের দিবস ন তারিখ, আর আজকে আপনি আদিবাসী দিবস পালন করছেন।
আজকের এই কর্মসূচি কন্যা সুরক্ষা যাত্রা পশ্চিমবঙ্গের সকল স্তরের সকল জেলা, শহর, গ্রাম, প্রান্তের মহিলারা অসুরক্ষিত, কন্যারা অসুরক্ষিত। কন্যারা তাদের কলেজে সুরক্ষিত নয়, কন্যারা তাদের হাসপাতালে সুরক্ষিত নয়। ফলে সেই কন্যাদের সুরক্ষার দায়িত্ব নিয়েছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির প্রতিটি স্তরের নেতৃত্ব, কার্যকর্তা, তারা আজকে রাস্তায় নেমেছে এই কথা বলবার জন্য সাধারণ মানুষকে যে আপনারা সংঘবদ্ধ হন, আপনাদের কন্যাদের সুরক্ষার দাবিতেই এই মিছিল। এই মিছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি বলে কোনো রাজনৈতিক এজেন্ডা নয়। কাদের সুরক্ষার কথা ভাবছি আমরা? পশ্চিমবঙ্গের আপামর কন্যা, যেমন অভয়া একটা প্রাতিষ্ঠানিক খুন হয়েছিল, তেমন বালিগঞ্জের ওই কন্যাটি, তার বাবা মা তৃণমূল করত, তারপরেও সেই মেয়েটিকে ধর্ষিতা হতে হলো কলেজ ক্যাম্পাসে।